ফ্রিট্রিপের উনিশতম এপিসোডের শুরু থেকে আমরা দেখতে পাই লিনাইকে অ্যালায়েন্স থেকে একটা নোটিশ দেওয়া হয় ফাইভ স্টার রিভিউ পাস করার জন্য লিনাই আর জিংজিং সেটা নিয়ে কথা বলছিল তাদের কথা বলার মাঝখানেই জুই চলে আসে জুই চলে এসে এদিক সেদিক খুঁজতে থাকে তার ভাইকে তারপর লিনাইকে জিজ্ঞেস করে লিনাই তুমি আমার ভাইকে কোথায় লুকিয়ে রেখেছো লিনাই বলে তুমি এসব কী বলছো সে এখানে কেন আসবে জয়ী বলে অ্যালায়েন্স কিছুক্ষণ আগে তার ফোরামে পোস্ট করেছে আমার ভাইকে নাকি বাইজ শহরে দেখা গিয়েছে আমি ভেবেছি সে তোমার এখানে এসেছে এটা শুনে জিং জিং আর লিনায় অবাক হয়ে বলে কি সে বাইজুং ফিরে এসেছে তারপর আমরা দেখতে পাই লিনাই জিয়াংজ্যাং এর বাসার সামনে যায় সেখানে বাসায় কলিং বাজাতেই একজন লোক রুম থেকে বের হলে লিনাই বলে সরি সরি আমি মনে হয় ভুল দরজায় নক করে ফেলেছি আমাকে ক্ষমা করে দিই চলে যাবে তখনই লোকটি বলে শেফ জিয়াং আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনি আমাকে যে কোনো সময় নখ দিবেন তখনই লোকটিকে বিদায় জানাতে জিয়াংজিং চলে আসে জিয়াংজ্যাং লিনাইকে এখানে দেখে দরজা বন্ধ করে দিতে চাচ্ছিলো তখনই লিনাই দরজায় বাধা দিয়া বলে জিয়াংজ্যাং আমার তোমার সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে আমি সত্যি বলছি আমি আবার অন্য কোনো বাহানা নিয়ে কথা বলতে আসিনি আমার সত্যি বিজনেস নিয়ে তোমার সাথে ইম্পর্টেন্ট কোনো কথা আছে তারপর জিয়াংজ্যাং লিনাইকে তার ভিতরে নিয়ে গিয়ে কথা বলতে শুরু করে লিনাই তাকে ইটেনেক ডান্সকে ইনভাইট করে যেন সে সেখানে জয়েন হয় জিয়াংজাং বলে এতগুলো রেস্টুরেন্ট থাকতে আমি তোমার রেস্টুরেন্টেই কেন জয়েন হব লিনাই বলে আমার রেস্টুরেন্টে তোমার নাইফ সহ বাইশটা নাইফ রয়েছে তুমি সহজেই জিয়াং ফ্যামিলির সাথে নাইফ সিজিং করতে পারবে জিয়াংজা বলে তুমি মনে হয় জানো না আমি জিকু আংশের নাইফ জিতে এসেছি লিনাই বলে আমার রেস্টুরেন্ট আর কিছুদিন পরেই ফাইভ স্টার রিভিউ পাস করবে তোমার জন্য এটাই বেস্ট চয়েস হবে তখনই জিয়াংজেং এর কাছে কাউফিস রেস্টুরেন্ট থেকে কল আসে তারা উইকেন্ডে দেখা করার জন্য বলে জিয়াংজে তাতে রাজি হয়ে যায় বলে ঠিক আছে দেখা হয়েই কথা বলছি লিনাই তখন তার কাছে গিয়ে বলে বলে কাউফিস রেস্টুরেন্টের কাছে এত বেশি নাইফ নেই যত বেশি নাইফ আমার কাছে আছে জিয়াংজ্যাং বলে তোমাকে মনে হয় জিংজিং বলেনি ফাইভ স্টার রিভিউ পাস করার পরেই একটা রেস্টুরেন্টকে ফাইভ স্টার রেস্টুরেন্ট বলা হয়ে থাকে আর যাই হোক এখন যদি তোমার কোনো কথা না থাকে তাহলে তুমি আসতে পারো লিনাই দাঁড়িয়ে বলে আচ্ছা আমি যদি ফাইভ স্টার রিভিউ পাশ করি তবে তবে কি তুমি আমার রেস্টুরেন্টে জয়েন হবে জ্যাং জ্যাং বলে ফাইভ স্টার রিভিউ পাশ করা তো সহজ না লিনায় তার কাছে এগিয়ে এসে বলে যদি আমি করতে পারি তবে কি তুমি জয়েন হবে বলে হ্যাঁ যদি ফাইভ স্টার রিভিউ পাস করতে পারো তাহলে আমি তোমার রেস্টুরেন্টে জয়েন হবো লিনাই এটা শুনে অনেক খুশি হয়ে যায় পরের সিনে আমরা দেখতে পাই জিয়াংজাং এর বড় ভাই আর কিউকেং এর বড় বোন তারা একসাথে মিটিং করছিল যেন লিনাই কোনোভাবেই ফাইভ স্টার রিভিউ পাস না করতে পারে কিউকেং এর বড়ো বোন তাতে সম্মতি দেয় বলে ঠিক আছে আমি তোমাকে সাহায্য করব। তার বদলে তোমাকেও আমার সাহায্য করতে হবে তারপর তারা মিটিং শেষ করে চলে যাওয়ার সময় অনেক ড্রিংক করায় তাকে রিসিভ করার জন্য কিউক্যাং আসে কিউক্যাংকে বলে তুমি কেন এসেছো কিউক্যাং বলে তুমি এত ড্রিঙ্ক কেন করেছো আমি তোমাকে নিতে এসেছি আবার সময় কিউক্যাং এর বোনের হাত থেকে একটা ফাইল পড়ে যায় কিউক্যাং সেটা তুলে তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায় তখন কিউক্যাং এর বোন বলতে থাকে আপনি চিন্তা করবেন না মিস্টার জ্যাং আমি কোনোভাবেই লিনাইকে ফাইভ স্টার রিভিউ পাস করতে দেব না এই ফাইলে সবকিছু গুছিয়ে লেখা ছিল অন্যদিকে আমরা দেখতে পাই লিনাই আর জিং জিং তাদের রেস্টুরেন্ট সুন্দরভাবে গুছিয়ে রাখছিল যাতে অ্যালায়েন্সের রিভিউয়াররা এসে কোনো খুঁত না ধরতে পারে আর তাদের রেস্টুরেন্ট খুব সহজেই জিতে যায় তারপর সে জিংজিংকে ভরসা দিয়ে বলে চলো আমরা পারবো তারপর তারা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে যখন কাজ করছিল লিনাই বারবার জিংজিংকে বলছিল আচ্ছা ওই টেবিলে অ্যালায়েন্সের রিভিউয়ার নাই তো না না ওই টেবিলে হতে পারে এভাবেই এক টেবিল থেকে অন্য টেবিলে সন্দেহজনকভাবে দেখছিল তখনই সেখানে কিউক্যাং চলে আসে কিউক্যাংয়ের কাছে গিয়ে লিনাই অনেক ধরনের কথা জিজ্ঞেস করে কিন্তু কিউক্যাং কোনো কথারই জবাব দেয় না তাকে পুরোপুরি ইগনোর করে চলেন সে সাথে খুবই ফর্মালি ব্যবহার করে লিনাই এতে রেগে গিয়ে বলে আমার কথার জবাব দাও কখনও কিউক্যাং চুপ হয়ে বসে থাকে তারপর লিনাই যেতে যেতে বলে আমি তো তোমাকে পরে দেখে নেব আগে সব কিছু সেটেল করে নিই তারপর জিংজিংকে কাছে টেনে নিয়ে বলে আচ্ছা তুমি কি জানতে পেরেছো কে এলাইন্সের রিভিউয়ার জিংজিং বলে হ্যাঁ তুমি যার সাথে এতক্ষণ নাক দেখে কথা বলে এসেছ সেই অ্যালেন্সের রিভিউয়ার এটা শুনে লিনে অনেকটা অবাক হয়ে বলে কি তুমি বলতে চাচ্ছো তার মানে কিউ ক্যাঙ্গি রিভিউয়ার তার পরবর্তী সিনে আমরা দেখতে পাই জুই জিয়াংজিং এর সাথে বসে খাবার কাটছিল আর তার পরবর্তী প্ল্যান সম্পর্কে জানার জন্য তাকে নানা ধরনের প্রশ্ন করছিল জুই তার ভাইকে বলে ভাই তুমি কি লিনাইকে পছন্দ করো তুমি যে তার রেস্টুরেন্টে জয়েন হচ্ছ জ্যাংজ্যাং বলে তোমাকে কে বলেছে আমি তার রেস্টুরেন্টে জয়েন হচ্ছি দুই বলে তুমিই তো তাকে বলেছো ফাইভ স্টার রিভিউ পাস করলে তুমি জয়েন করবে জ্যাংজ্যাং বলে ফাইভ স্টার রিভিউ তো সহজ না কিউক্যাং বোর্ড দিল বাকিটা তাকে সেটা করতে দেবে না এটা বলেই জ্যাংজিং শান্ত মাথায় যখন সেই গ্রাম থেকে আসছিল তখন জিকুয়াংশের বলা কথাগুলো মনে করছিল জিকুয়াংশা বলে তুমি যখন এখান থেকে যাবে তখন লিনায় সাথে যুক্ত হবে কারণ সেই তোমাকে সাহায্য করতে পারবে বোনকে তখন সে মিথ্যা বলে বলে যে আমি এখনো ডিসাইড করিনি রুই বলে ভাই তুমি অনেক বদলে গিয়েছ গ্রাম থেকে ফিরে আসার পর তুমি আর আগের মতো নেই জিয়াং তখনও তার কথার কোনো প্রতিক্রিয়া দেখায় না এদিকে আমরা দেখতে পাই লিনাই তার রেস্টুরেন্ট বন্ধ করে যাওয়ার সময় কিউকেং তার পেছন পেছন অনেক ডাক ছিল এবার লিনাই তাকে পাত্তা দিচ্ছিল না তারপর কিউকেং তাকে বাধা দিতে চাইলে তাকে মাটিতে ফেলে দিয়ে লিনাই বলে তোমার স্মৃতিশক্তি এতক্ষণে ফিরে এসেছে চলো তোমাকে এখন সাহায্য করে উঠতে তারপর তাকে ওর বাসায় নিয়ে গিয়ে তারা গল্প করতে শুরু করে তখন লিনাই বলে আচ্ছা আজকের আমার পয়েন্ট কত বলো তো কিউকেং বলে আমি যদি তোমাকে পয়েন্ট দিই তাহলে তিরানব্বই দেবো কিন্তু লিনাই তুমি খুব সহজে ফাইভ স্টার রিভিউ পাস করতে পারবে না লিনাই বলে কেন কি সমস্যা কিউক্যাং বলে অ্যালেঞ্জ তোমাকে সেটা করতে দেবে না আমার বোন আর জিয়াংজিং এর ভাই একসাথে মিলে আছে তোমাকে কখনোই ফাইভ স্টার রিভিউ পাস করতে দেবে না লিনাই বলে তুমিও তাদের সাথে যুক্ত কিউক্যাং বলে তুমি চাইলে আমি ভিতরের খবর তোমাকে এনে দিতে পারি লিনাই তখনই ফোন করে জিংজিং সব কথা বলতে থাকে জিংজিং বলে তাহলে এখন আমরা কি করব। লিনাই বলে আমার কাছে একটা প্ল্যান আছে তারপর সে জিংজিং তার প্ল্যান বলে পরবর্তী সিনে আমরা দেখতে পাই লিনাই জিয়াংজিং যেখানেই যাচ্ছিল তার পেছনে ছিল তাকে কোনোভাবেই ভাবেই একা ছাড়ছিল না এমনকি রাতেও না রাতে তার বাসা নিচে বসিয়ে রাখছিল রাতের শিফট জিংজিং এর ছিল আর দিনের শিফট লিনাই ছিল এভাবে তারা শিফটে বলে জিয়াং কে ফলো করছিল তারপর যখন জিংজিং জিং এর সাথে শিফট চেঞ্জ করতে যায় জিয়াংজিং এই সুযোগে বাড়ি থেকে বের হয় সামনে তখন লিনাই এসে বলে তুমি এত রাতে কোথায় যাচ্ছ জ্যাংজ্যাং তাকে দেখে অবাক হয়ে বলে আমি ময়লা ফেলতে এসেছি সে মিথ্যে কথা বলে অন্যদিকে আমরা দেখতে পাই কেউ একজন গোপনে তাদের ছবি তুলছিল তারপর জিয়াংজ্যাং আবার বাসায় ফিরে যায় পরবর্তী সিনে আমরা জিয়াংজ্যাং এর বড় ভাই কথা বলতে দেখতে পাই যে কিউকিং একমাত্র বেশি স্কোর দিয়েছে লিনা এরিয়াতে আর বাকি দুজন অত বেশি স্কোর দেয়নি জিয়াংজ্যাং এর ভাই বলে এটা তো হবারই ছিল যাই হোক কাল থেকে আর ইটিনিক ড্যাস থাকবে না আচ্ছা জিয়াংজিং বাসায় ফেরার পর থেকে আমার বাবা কেউ সাথে দেখা করেছে ও বলে এখনো করেনি তবে আমরা তাকে ফলো করছি পরবর্তীতে সিনে আমরা দেখতে পাই জিয়াংজ্যাং লিনাইকে না দেখতে পেয়ে বাড়ি থেকে বের হয় তখন লিনাই এসে বলে তুমি কি আমাকে রেস্টুরেন্টে ড্রপ করে দেবে জিয়াংজাং বলে আমি যেদিকে যাচ্ছি তোমার রেস্টুরেন্ট না লিনাই বলে তাহলে তুমি যেখানে সেখানে আমাকে ড্রপ করে দিলেই হবে আর কোনো উপায় না দেখে লিনাইকে বলে লিনাই পিছনে একটা ইট আছে সেটা খুলে দিয়ে তুমি ভিতরে এসে বসো লিনাই পিছনে যেতেই জিয়াংজাং গাড়ি নিয়ে চলে যায় লিনাই তখন সেখানে দাঁড়িয়ে থেকে বলে কোনো ব্যাপার না তখন আমরা দেখতে পাই কাউফিসের রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে জিয়াংজেং দেখা করতে যায় কাউফিস রেস্টুরেন্টরা একটা শর্ত দেয় তাকে তাদের রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যুক্ত হওয়ার জন্য জ্যাংজাম বলে কি সেটা আর কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার বলে সে কোনোদিনও দিনও নাইফ করতে পারবে না জ্যাংজাং বলে এটাই তো আমার পরিচয় এর মাধ্যমেই তো পুরো বাইজন শহরের লোকজন আমাকে চেনে আমি এটা করতে পারবো না তখনই সেখানে জ্যাংজাংয়ের আঙ্কেল চলে আসে তাদের দুজনের কথার মাঝখানে সে ইন্টারফেয়ার করতে শুরু করে তখনই অফিস রেস্টুরেন্টের ম্যানেজার দাঁড়িয়ে বলে এটা আমাদের দুজনের মধ্যেকার বিষয় তাদের কথায় পাতা না দিয়ে জিয়াংজাং এর আঙ্কেল জিয়াংজাং কে তার বাবা কিনে নানা ধরনের কথা বলে জিয়াংজাং সহ্য করতে না পেরে তার কথার উত্তর দিতে শুরু করে তখনই জিয়াংজাং এর আঙ্কেল রেগে গিয়ে বলে তোমাকে তোমার বাবার মতন উচিত শিক্ষা দিতে হবে এটা বলেই পানির গ্লাস হাতে নিয়ে তার উপর ছুঁড়ে মারবে তখনই লিনাই এসে তার সামনে দাঁড়ায় সম্পূর্ণ পানি লিনাইয়ের উপর পড়ে তখন জিয়াংজাং এর আঙ্কেল বলে তুমি কে এখানে কি করছো নেই পিছন ফিরে বলে আমি ইটিনের গাছ থেকে লিনাই তার বস এটা শুনে জিয়াংজান অবাক হয়ে লিনের দিকে তাকিয়ে থাকে আর কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার এটা শুনে সেখান থেকে দ্রুত চলে যায় জিয়াংজিংয়ের আঙ্কেল বলে তুমি তোমার বাবার মতন একজন লুজারের সাথে যুক্ত হয়েছো জিয়াংজ্যাং কিছুই বলে না লিনাই তখন বলে হ্যাঁ আমি লুজার তবে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো আজ ভিডিও করা হচ্ছে কাল যখন আপনার এই ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে তখন কিন্তু আমাকে দোষ দিতে আসবেন না বাট ফেমাস হয়ে গেলে মানুষ কিন্তু আপনার পার্সোনাল লাইফের সকল কিছু খুঁজে বের করবে আর তখন সবাই জানতে পারবে যে আপনি আপনার বড় ভাইয়ের উপর মিথ্যে আরোপ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন জিয়াংজে আঙ্কেল বলে তুমি কিছু বলে দিয়েছ আমি এর শেষ দেখে ছেড়ে দেব। এটা বলেই সে সেখান থেকে চলে যায় আর উঠে দাঁড়িয়ে কাপড় বলে আমি কবে থেকে তোমার হয়ে গেলাম লিনাই বলে এখনো হওনি তবে খুব দ্রুত হয়ে যাবে আচ্ছা আমি তো তোমাকে এখন সাহায্য করলাম আমাকে একটা সাহায্য করো জিয়াংজেং বলে আগে তুমি ফাইভ স্টার রিভিউ পাস করো তারপর কথা বলতে এসো লিনাই বলে আরে আমি তোমার ফায়দা উঠাবো না আমার কোটটা নষ্ট হয়ে গেছে তুমি আমার সাথে কোট কিনতে চলো জিয়াংজেং বলে ঠিক আছে চলো যাবার সময় জিয়াংজাং আর লিনাই কথা বলছিল তখনই সামনে দিয়ে একটা লোক কিছু জিনিস নিয়ে যাচ্ছিল জিয়াংজাং তাকে পেছন দিকে টানিয়ে নিয়ে বলে আমি না ধুলো তুমি এখনই আঘাত পেতে লিনাই বলে এই একমাত্র কাপড় ছিল যেটার কলার তুমি এখনো টানো জিয়াংজ্যাং বলে আরে আমি তোমার উপকার করলাম তারপর তারা রেইলারের দোকানে যায় সেখানে গিয়ে লিনাই এর হাতে একটা ফিতা দিয়ে বলে তুমি আমার মেজারমেন্টটা নাও জিয়াংজ্যাং তার মেজারমেন্ট নিতে থাকে লিনাই তখন বলে আচ্ছা তুমি আমার রেস্টুরেন্টে জয়েন হয়ে যাও এতে তোমারই উপকার হবে জিয়াংজ্যাং বলে কেন আমার উপকার হবে আমি কি তোমার জয়েন হব না এর জন্য হবো যে তুমি আমার লিনাই তখন করেছ বলে আমি তোমার স্বপ্ন পূরণের সাহায্য করবো জিয়াংজাং বলে বাকি মেজারমেন্ট তুমি নাও তখন লিনাই তাকে পিছন থেকে আঁকড়ে ধরে বলে আমি তো এখানে তোমার ইউনিফর্মের মেজারমেন্ট নেওয়ার জন্য এসেছি জিয়াংজাং তখন তার হাত ধরে বলে লিনাই তুমি বলেছো তুমি আমার ফায়দা উঠাবে না তুমি কি ভাবো ফাইভ স্টার রিভিউ পাশ করে এত সহজ লিনাই বলে তুমি দেখো আমি সত্যিই পার তারপর তোমাকে আমি আমার সব প্ল্যান বলে দেব আচ্ছা আচ্ছা তুমি গ্রাম ছেড়ে আবার এখানে এসেছো তার মানে নতুন কিছু প্ল্যান করে এসেছো তোমার প্ল্যান কি জ্যাংজ্যাং তখন বলে আমার উত্তর যদি তোমার মন মতো না হয় তাহলে কি করবে এই ফিতা দি ফাঁস দিয়ে আমাকে মেরে ফেলবে নাকি তখনই সেখানে টেইলার চলে আসে এই টেইলারের সাথে কথা বলতে চলে যায় পরবর্তী সিনিয়ে আমরা দেখতে পাই জ্যাংজ্যাং কাছে তার বড় ভাই এসে বলে তুমি লিনাইকে তোমার বাবার বিষয়ে সব কিছু বলে দিয়েছো জ্যাংজ্যাং তখন বলে কেন এখন তোমার বাবা ভয় পাচ্ছে কিছু সামনে চলে আসবে জিয়াংজেং ভাই বলে তুমি আমার বাবাকে ভালো করেই চেনো লিনাই এখন খুবই বিপদের মাঝে আছে তুমিও খুব সাবধানে থেকো এটা বলে সে সেখান থেকে চলে আসে জিয়াংজেং উদ্বিগ্ন হয়ে বলে তুমি কি বোঝাতে চেয়েছো তারপর সে লিনাইকে কল করে তার কল বন্ধ পায় তখন সে লিনাইকে খুঁজতে চলে যায় এদিকে আমরা লিনাইকে দেখতে পাই সে তার রেস্টুরেন্টের সামনে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে সেখান থেকে চলে আসে তারপর আমরা দেখতে পাই কেউ একজন মাস্ক পরে তার রেস্টুরেন্টের সামনে গিয়ে তার রেস্টুরেন্টে ভাঙচুর শুরু করে দেয় লিনাই একা রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচন্ড ভয় পাচ্ছিল নিনের পেছনে সজোরে একটা মোটর সাইকেল আসছিল লিনার পেছন দিকে ফিরে আর এখানেই আমাদের সুইট ট্রিপের উনিশতম পর্ব শেষ হয়ে যায় ধন্যবাদ